তেল দিয়ে দিলাম আমি এখানে। আমার এখানে টোটাল আড়াই কেজির মতো মাংস আছে, সেই জন্য আমি এক পর একটু বেশি তিনশো গ্রাম মতো তেল দিতেছি। পেঁয়াজ আছে প্রায় এক কেজির মতন, পেঁয়াজ বেশি দিতে হয়। এখান থেকে অর্ধেক আমি এখন বেরেস্তা করবো। এখন দু এক মিনিট পেঁয়াজটা ভাজার পরে এখান থেকে দু এক টুকরা দারচিনি, দুই তিনটা এলাচ, ছোটো এলাচ দিয়ে দিব। হ্যাঁ, দারচিনি এলাচ দেওয়ার পরে এখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, এরকম লাল হয়ে যাবে। তখন আমরা সরাসরি আর কোনো মশলা দিব না, শুধু গোস্তগুলো ডাইরেক্ট পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে দিয়ে চার পাঁচ মিনিট ভেজে নিব। আমার বানানো শাহি গরম মশলা। আর এখানে গুঁড়ো মরিচ আছে তিন টেবিল চামচের মতন, আর হলুদ দুই টেবিল চামচ, সেটা আমরা দিয়ে দিচ্ছি এখন। দেওয়ার পরে মশলাগুলো কষানোর পরে আমরা বাদবাকি মশলাগুলো ইউজ করবো। এখানে আদা, রসুন, জিরা বাটা, তেজপাতা আছে, আর এলাচ আর দারচিনি, ওগুলো আমরা দিয়ে দিব এখন। কারণ প্রথম পেঁয়াজগুলো সব বেরেস্তা লাল হয়ে গেছে, এখন আমরা আরো কিছু কাঁচা পেঁয়াজ দিব এখানে। মশলাগুলো দেওয়ার পরে এখন আমরা ভালো করে নাড়াচাড়া দিব। কষানো হয়ে গেলে পানি শুকায় যায়, সেই ক্ষেত্রে গরম পানি ইউজ করা যেতে পারে। ভালো করে কষায় তারপরে গরম পানি ইউজ করে মিডিয়াম আঁচে পাক করবো ইনশাল্লাহ, আর কিছু লাগবে না। হয়ে গেছে অলমোস্ট, আমরা এখন খাবো সবাই মিলে। এই যে পোলাও রাঁধছি এখানে।